নামি ব্র্যান্ড থেকে শুরু করে ছোটখাটো কারখানা, সব ধরনের রপ্তানিমুখী প্রতিষ্ঠানের বড় ধাক্কা দেবে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি। প্রেসিডেন্ট ট্রাম্পের বর্ধিত শুল্কারোপের ঘোষণা রীতিমতো বিস্মিত, আতঙ্কিত ব্যবসায়ীরা। বড় প্রতিষ্ঠানের কর্ণধাররা বলছেন, ছোট হয়ে আসবে তাদের ব্যবসার পরিধি। অন্যদিকে অস্তিত্ব সংকটে মাঝারি এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা।
সুইস ঘড়ি বিত্ত আর আভিজাত্যের প্রতীক। বিশ্বজুড়ে শৌখিন ও রুচিশীল মানুষের আকর্ষণ রিচার্ড মিল, উইলিসি নার্দিন আর পাটেক ফিলিপের মতো নামি দামি সব ঘড়ির ব্র্যান্ড। প্রতি বছর এসব ঘড়ি কিনতে সুইজারল্যান্ডে ভিড় করেন ধনী ক্রেতারা। পাশাপাশি বিশ্বজুড়ে এসব ঘড়ির রফতানির বাজারও বিশাল। এবার সুইজারল্যান্ড থেকে নজর ফেরানো যাক যুক্তরাজ্যে। লিভারপুলের ছোট্ট এই কারখানায় তৈরি হচ্ছে রান্নার মশলা। লিভারপুল জুড়ে এমন বেশ কয়েকটি মশলা তৈরির কারখানা রয়েছে। স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি এসব মশলার বড় বাজার রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের সদ্য ঘোষিত শুল্কনীতির পর আতঙ্কে নামিদামি ব্র্যান্ড, বাণিজ্যিক গ্রুপ থেকে শুরু করে মাঝারি এবং ক্ষুদ্র প্রতিষ্ঠান। বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্কের বাড়াবাড়ির কারণে ছোট হয়ে আসবে তাদের ব্যবসার পরিধি। অন্যদিকে মাঝারি আর ছোট ব্যবসায়ীরা বলছেন, তারা পড়বেন অস্তিত্ব সংকটে।
And then we woke up to the news of 31%.
হঠাৎ করেই আমরা বর্ধিত শুল্কের কথা শুনলাম।
And now I'm like trying to Google, what does tariff mean exactly?
Swiss ঘড়ির সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র, তাই খুব স্বাভাবিক যে আমরা ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে আছি।
How does this work? And we had clients come.
I co-founded the business actually with my mum 12 years ago, really as a retirement hobby.
যুক্তরাষ্ট্রে মশলা রপ্তানি করাটা আমরা আমাদের জন্য বড় একটি সুযোগ হিসেবে দেখি।
But we're Liverpool based and we are a spice manufacturer of spice gifts and spice.
তাই মার্কিন প্রেসিডেন্টের শুল্কারোপের ঘোষণায় আমরা স্বভাবতই আতঙ্কিত।
বুধবার পণ্য আমদানিতে 10 থেকে 50% পর্যন্ত বর্ধিত ট্যারিফের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট, যা নিয়ে তোলপাড় চলছে বিশ্বজুড়ে। খাদ্য পানীয় থেকে শুরু করে নির্মাণ সামগ্রী, তৈরি পোশাক, পরিবহন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যসহ সব ধরনের পণ্যের বাজারে দেখা দিয়েছে শঙ্কা, অস্থিরতা।
On a un importateur qui est extrêmement agile, basé à New York, qui, dès la semaine suivant l'élection de Donald Trump, s'empare de ventes nous a passé la plus grosse.
trump মানেই অনিশ্চয়তা। তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে আমরা আতঙ্কিত, তবে হতাশ নই। আমরা আশা করছি এই সংকট থেকে শিগগিরই উত্তরণ সম্ভব।
যুক্তরাষ্ট্রে একবারে এত বেশি শুল্কারোপের নজির গেল 100 বছরে দেখা যায়নি। সবশেষ 1930 সালে এ ধরনের উচ্চ রাজস্ব আদায়ের নজির দেখা গিয়েছিল দেশটিতে। Mir Mushfiq Ahsan, Jamuna news.